Hello guys, welcome back to my channel. আজকে অনেকদিন পর বাড়িতে আসলাম আর বাড়িতে নিয়ে এসেছি একটা সারপ্রাইজ গিফট। তো কী সারপ্রাইজ গিফট তোমরা কিন্তু একটু পরেই দেখতে পারবে। তো ভিডিওটার সঙ্গে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও।
So hello guys, welcome back to my channel and welcome back to my new vlog. তো চলো আজকে চলে গেলাম খোসলা ইলেকট্রনিক্সে। সেখানে গিয়ে দেখতে পেলাম অনেক ভোসলা। সরি খোসলা ইন্ডাস্ট্রি, তোমরা আবার আমাকে মারতে এসো না। বাই the way, আজকে একদম ব্যাড রিভিউ দেবো আমি খোসলা ইলেকট্রনিক্স সম্বন্ধে। আলিপুরদুয়ারের ব্রাঞ্চটাতে এত বাজে স্টাফদের বিহেভিয়ার, মানে তারা বসতে অবধি দেয় না, আর ডেলিভারি টাইমিংটাও এত বেশি লেট, কি আর বলবো। তবে অফার প্রাইস বেশ ভালোই ছিল। আর দেখো এখানে লিপস্টিকও বিক্রি করছিল না গাইস, এটা টিভির মধ্যে লিপস্টিক দেখাচ্ছিল। তো আমি জিনিসপত্র কেনাকাটি করে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখো একটা টোটো কিন্তু আমাকেই লাগছে, কারণ আমি এতটা মোটু হয়ে গেছি। তো পৌঁছে গেলাম বাড়িতে, সারপ্রাইজ গিফট দিয়ে দিলাম নতুন একটা ফ্রিজ। তো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ডিজাইনটা আমি পছন্দ করেছি। আর প্রাইস নিয়েছিল এটা বাইশ হাজার মতন। আর আমরা একটা ফ্রাইং প্যান পেয়েছিলাম, আর পেয়েছি একটা স্প্যাচুলা, একটা মিক্সার গ্রাইন্ডারও নিয়েছিলাম। এটার দাম পড়েছিল ছাব্বিশশো টাকা মতন। অনলাইনে নিলে একটু কম পড়তো, বাট আমার খুব দরকার ছিল তাই আমি দোকান থেকেই নিয়ে নিলাম। এই যে ফ্রিজটা নেভি ব্লু কালারের ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো ওই রুমটাতে, বারান্দার রুমটাতে আমরা আপাতত রেখেছি, তারপর একটা সুইচ বোর্ড বানিয়ে কিচেনে নিয়ে যেতে হবে। তো এই যে স্কুটিটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার বাবা মায়ের অ্যানিভার্সারিতে আমি গিফট করেছিলাম। এই যে দেখো বেড়ালটা এসছে, আমাকে দেখছে তাকিয়ে তাকিয়ে। আমি যেহেতু আমার বাবার বাড়িতে থাকি না, তাই সেখানকার পশু পাখি আমাকে কিন্তু কিচ্ছুই চেনে না, এমনকি ছোট ছোট বাচ্চারাও। তো এই যে দেখো আমার ট্রেনিংয়ের এন্ডিংয়ের না, এটা সেকেন্ড ইয়ারের দিকে আমাদের একটা ব্যাচের আমার রুমমেটদের সঙ্গে একটা ছবি খারাপ হয়ে যাচ্ছিল, তো আমি নিয়ে এসেছি, এটা ঠিক করে রেখে দেবো। তো এটা হচ্ছে আমার দাদার মেয়ে মানিয়া। তো ও তো আমাকে চিনতেই পারছে না, আমার কোলেই আসছিল না। এই যে দেখো আমাকে দেখে একদম জিহ্বা দেখাচ্ছিল। তো যাই হোক, আমি যখন বাড়ি আসছিলাম তখন কিন্তু আবার আমার কোলে চলে এসেছিলো। এই জামাটা আমি নিয়ে গেছিলাম পয়লা বৈশাখে কিনেছি, কিন্তু এতদিন পরে ওকে দিলাম। ভাবছিলাম হবে না, কিন্তু হয়ে গেল খুব সুন্দর। আর বাপরে বাপ দেখো কাণ্ড। আর আমার বাবাকে দেখো, দেখে ফ্লাইং কিস দিচ্ছে, এক্ষুনি দেবে, দাঁড়া দাঁড়া দাঁড়াও।
কত আর কত?
তো আজকে যেহেতু আমার নাইট শিফট ছিল, তো মা আমার জন্য রাতের ডিনারটা বানিয়ে দিল। এখানে পায়েস ছিল আর লুচি ছিল আর ঘুগনি ছিল। তো নিয়ে চলে আসলাম। এই যে মা কি রিভিউ দিচ্ছে দেখো।
ফার্স্ট তো আমি রাখবো জল,
মিষ্টি,
হ্যাঁ
জল মানে ঠান্ডা, হুম, কোল্ড ড্রিঙ্ক, তারপরে মিষ্টি।
কোল্ড ড্রিঙ্কস,
এ ও হঠাৎ করে চলে আসে।
আর হচ্ছে আর হচ্ছে অর্ধেক লেবু কাটা, আর হচ্ছে অর্ধেক লেবু কাটা,
লেবুটা আমি খাই তো,
ওই জন্য অর্ধেক কেটে রেখে দেবো, কারণ লেবু নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যায়, মানে অর্ধেক খেতে খেতে নষ্ট হয়ে যায়।
আর আর পানটাও রেখে দেবো, কারণ পানটা শুকিয়ে যায়।
হুম।
তুমি কি সাইড দেবো বলে?
দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির কিউটেস্ট মেম্বার বানি। আগে আমার কাছেই ছিল, আমার কাছে টোটাল ছটা খরগোশ ছিল, কিন্তু সবগুলো মানে বিভিন্ন কারণে আমাকে ছেড়ে চলে গেছে। তো একটাই ছিল, সেটা আমি আমার বাড়িতে দিয়ে দিয়েছি। ওর নাম হচ্ছে বানি। আগে অনেকটা ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ মানে মানে
এটাকে আলাদা কালকে দিতে হবে, এটাকে আবার আলাদা কালকে।
বানি।
তারপর বোনকে সঙ্গে নিয়ে ডিউটিতে চলে আসলাম। কেমন লাগলো?